নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Payel er songsar-এর একটি ছোট্ট ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কি ভাবছো, যখন থেকে বাড়ি এসেছি প্রত্যেকবার ওই দুই তিন দিন করে ভ্লগ দেওয়া হয়, তারপর বলি যে এরপরে যখন গ্যাপ পড়ে যায়, তারপরে যখন আবার নতুন করে ভ্লগ দিই তখন বলি এবার থেকে প্রত্যেক দিন ভ্লগ দেওয়ার চেষ্টা করব, কিন্তু প্রত্যেকবারই আমি দিতে পারছি না। যেমন ধরো প্রথমে তিন চার দিন লাগাতার দিচ্ছি, তারপরে মাঝে আবার তিন চার দিন গ্যাপ পড়ে যাচ্ছে, এরকমভাবে অনেকবার হয়েছে। কিন্তু এবার অনেক দিন হলো আমি কিন্তু ভিডিও দিতে পারছি না। আসলে আমাদের বাড়িতে প্রচুর কাজ করানো হচ্ছে, মানে বাড়িটা তো অনেক দিন আগেই করানো হয়েছে, বাড়ি করানো এদিকে প্রায় দশ বারো বছর হয়ে গেল, মানে এই বাড়িটা করা, আগে পুরনো বাড়ি ছিল, এই বাড়িটা করা দশ বারো বছর হয়ে গেছে, কিন্তু এই বাড়িটা কিন্তু এখনও কমপ্লিট হয়েছিল না। যেহেতু হাজব্যান্ড চাকরির সূত্রে বাইরে থাকতো। এবার কি বলতো, ছেলেদের মানে যতদিন না মানে সংসারটা ঠিকঠাক হয়, যেমন ধরো বাবা মায়েরা তো বলতেই থাকে বাড়িতে এই জিনিসটা কর সেই জিনিসটা কর, কিন্তু একটা ছেলে যতদিন না সাংসারিক হয়ে ওঠে, যতদিন না তার একটা ছেলে মেয়ে হয়, ততদিন কিন্তু সে সেই সব কাজে অতটা মন দেয় না। কিন্তু অটোমেটিক্যালি যখন তার মানে ছেলে মেয়ে হয়ে যায়, মানে তারা একটু বড় হয়ে যায়, সে অলরেডি সাংসারিক হয়ে যায়, তখন কিন্তু তার নিজে থেকেই সে সব কাজগুলো করায়। তো এমনটাই হয়েছে হাজব্যান্ডের সাথেও তাই। তো আমি যখন থেকে বিয়ে হয়ে এসেছি তখন থেকেই বাড়ি থেকে সবাই বলতো যে এটা কর সেটা কর, বাড়িতে কাজগুলো বাকি পড়ে আছে, কিন্তু তখন হাজব্যান্ডের মধ্যে সেই আমি মানে ইচ্ছেটা দেখতাম না। কিন্তু এখন এই যে আমরা যেমন বাইরে চলে গেলাম, ভাড়া থাকছি, তারপর ধরো বাড়িটা একা এখন ফাঁকা পড়ে আছে, সেই জন্য কিন্তু এবার হাজব্যান্ড নিজে থেকে গা করছে যে আমি এবার বাড়ির কাজটা কমপ্লিট করে নিই, না হলে হবে না। এরপর যদি ব্যারাকপুরে আবার শিফট করি এক এক দেড় বছর পর, তখন আরও খরচা হবে, আর ছেলেকে তখন টিউশন দিতে হবে, মানে প্রচুর খরচা তখন বেড়ে যাবে, আস্তে আস্তে খরচা বাড়বে আর কমবে না। যেহেতু বাইরে থাকা কিন্তু কম কথা নয়, পুরো ফ্যামিলি নিয়ে বলতে গেলে তো আমরা পুরো ফ্যামিলি নিয়েই থাকছি। এবার সেই জন্যই হাজব্যান্ড বলছে যে কিট্টু ওয়ান ক্লাসে ভর্তি হওয়ার আগে বাড়ির যত কাজ আছে আমি সেগুলো করে ফেলতে চাই। তো প্রচুর কাজ করা হচ্ছে বলতে আমাদের যে ওয়াল আলমারিগুলো আছে সেগুলো করা হচ্ছে, দুটো ঘরে করা আছে, মানে অনেকদিন আগে বাড়িগুলো করা হয়েছে। তো এবার হাজব্যান্ড বাড়িতে থাকতো না, তার বাবা মায়ের যা ইচ্ছা হয়েছে, যেখানে যেটা ইচ্ছা হয়েছে তারা কিন্তু করেছে। তো এখন হয়তো সেগুলো চলে না, কিন্তু করা যেহেতু যেহেতু হয়ে গেছে সেটা তো আর বাদ দেওয়া যায় না, সেটা তো কমপ্লিট করতেই হবে। তো সেইগুলোই করানো হচ্ছে। তার সঙ্গে দরজা জানালা যেগুলো ছিল কিছু কালার করা হবে, গোটা বাড়িটা কালার করা হবে। তো সেই জন্যই মানে কোনো টাইম পাচ্ছি না। যে কদিন ওখানে ছিলাম সে কদিন কিন্তু এই যে আমার বাবারা কাজে আসছিল, চারজন মিস্ত্রি থাকতো, তার সঙ্গে আমরা বাড়িতে পাঁচজন মানুষ, মোটামুটি নয় দশজন মানুষের রান্না বান্না। সকাল মোটামুটি সাতটা সাড়ে সাতটায় কিন্তু রান্না শুরু করতাম, আর রান্না শেষ হতো ওই দুপুর একটা দেড়টা। তার মাঝে কিন্তু ছেলেকে স্নান করানো থাকতো, ছেলেকে দুবার খাওয়ানো হতো, মানে প্রচুর চাপে পড়ে গেছিলাম। তার মধ্যে যে আবার ব্লগ বানাবো, এই যে আজকের দিনটা দেখছো, আজকের দিনটাও কিন্তু আমি ব্লগ বানাচ্ছি। আজকের দিনে কিন্তু বাড়িতে মিস্ত্রি ছিল। আর তোমাদের একটা কথা বলি, যারা ডাল সেদ্ধ করতে পারো না, এই যে দেখলে না যখন আমি কুকারে ডালটা সেদ্ধ করতে দিলাম, তার আগে কিন্তু কুকারের উল্টো উল্টো দিকটা একটু তেল দিয়ে দিয়েছিলাম। আর যখন প্রথম সিটিটা দেবে, প্রথম সিটিটা কিন্তু হাই ফ্লেমে দেবে, তারপর একদম প্রথম সিটি যেই পড়ে যাবে সেই মাত্র কিন্তু ফ্লেমটাকে লো করে দেবে, তারপর কিন্তু বাকি সিটিগুলো দেবে। একদম নোংরা হবে না বা মানে কোনো রকম জল বেরিয়ে যাবে না। আর জলের পরিমাণটা একটু তো মানে মেপে দিতেই হবে। মানে কি বলবো, আঙুলের যে প্রথম দাগটা হয়, যে ধরো তুমি আমি যেমন ডালটা দিলাম, ডালটা থেকে আঙুলের প্রথম যে গিটটা হয় সেই গিট অবধি কিন্তু জল দিতে হবে, ওপরে মানে ওপর অবধি যেন জলটা থাকে সেরকমভাবেই দিতে হবে। আর সবথেকে মেন ব্যাপার হচ্ছে যে সিটির উল্টো উল্টো দিকের ফুটোটা থাকে সেইখানে তেল দিতে হবে। দিয়ে তুমি প্রথমে হাই ফ্লেমে একটা সিটি দিয়ে নেবে, বাকি বাকি সিটিগুলো কিন্তু লো ফ্লেমে দেবে, তাহলে কোনো দিনই কিন্তু কুকার নোংরা হবে না। আমি এটা অনেকবার করে দেখেছি, তো আমার ভালোই হয়। আর ডালটাও কিন্তু ভালোই সেদ্ধ হয়ে গেছিলো। তো এই যে আজকে সকালবেলায় যেমন ছোলার ডাল আর তার সঙ্গে কিন্তু লুচি করব। এবার সত্যি কথা বলতে যেহেতু আমার বাবা আসছে কাজ করতে এখানে, বাবার সঙ্গে যারা আসছে তারা সবাই চেনা। এবার নিজেদের মানুষ গেলে না মানে একটু যতই তারা কাজের কাজের সূত্রে আসুক, তবুও না কেমন একটা লাগে যে নিজের মানুষ আসছে, নিজের গ্রামের মানুষ আসছে, তারা তো এই কাজের সূত্রে আসছে, এমনি এমনি তো কোনো দিন আসবে না। এবার রান্না বান্নাগুলো যে জাতামাতা করবো তা কিন্তু হয় না, একটু ভালো কিছু রান্না না করলে নিজের মন থেকেও ভালো লাগে না। আর এই যে বাবা তিন দিন পর পর মানে কাজটা হয়েছে, তিন দিন হয়েছে, তো এই তিন দিনই কিন্তু পরপর বাবা এই কাজের সূত্রেই আসছে, কোনো দিন কিন্তু এভাবে আসে না। কেমন আসতো বলো তো বাবা প্রথম থেকে এমন, মানে যখন থেকে কিট্টু হয়েছে হয়তো এক আধ ঘন্টার জন্য আসে, দেখা করে চলে যায়, মাঝে মাঝে আসতে থাকে। আর বাবার যেহেতু এই কাঠের কাজ, এবার ওই নদিয়ার দিকে বাবার অনেক মানে কি বলবো খরিদ্দার থাকে, তাদের বাড়িতে কাজ টাজ করায়। এবার যখনই নদিয়ার দিকে বাবা যায় তখনই কিন্তু আমরা বাড়িতে থাকলে কিট্টুর সঙ্গে একবার দেখা করে আসে। আর যেটা মেন কথা, আমি এদিকে সকাল থেকে রান্নাবান্না করছি মানে এটা না যে আমার শাশুড়ি মা কিছুই করেন না। আমি যতক্ষণ রান্না করি উনি কিন্তু ততক্ষণই প্রায় তরকারি কাটা, মশলা করে দেওয়া, লুচি বেলে দেওয়া, ময়দা মাখানো, এগুলো কিন্তু উনি বসে বসে করতে থাকেন। আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করি। তবে আমার মধ্যে একটা জিনিস আছে, আমি যখন রান্না করি রান্নার ফাঁকে ফাঁকে যে গ্যাপগুলো থাকে সেই গ্যাপে কিন্তু আমি নিজেই তরকারি কেটে নেওয়ার চেষ্টা করি, মশলা বানিয়ে নেওয়ার চেষ্টা করি। তো কী হয় বলো তো, আমি যদি ইচ্ছে করি তাহলে কিন্তু মানে আমি সকালের হয়তো খাবারটা করলাম, দুপুরেরটা শাশুড়ি মা করলো, এমনটা হতেই পারে। কিন্তু আমার মনে হয় বাড়িতে যখন অনেক মানুষ থাকে, লোকজন থাকে, তখন মনে হয় যে আমি তাড়াতাড়ি করে মানে যত সকালে উঠবো, সকাল সকাল করে রান্নাটা শেষ করে ফেলবো ততই ভালো হবে। মানে এক সেকেন্ডও বসি না। কোনো হয়তো আমার কাজ আছে যে আমাকে দুপুরে রান্নার পরে সকালে রান্নার পর আবার দুপুরে রান্না করতে হবে, এতগুলো মানুষ খাবে। তো আমি কখনোই মানে দুপুরের খাবারের থেকে মানে সকালের খাবারের থেকে দুপুরের খাবার বানাতে আমি গ্যাপ দেবো না। আমি কিন্তু মানে লাগাতার করেই যাই। কাজটা সম্পূর্ণভাবে হয়ে তারপর গ্যাস ট্যাস পরিষ্কার করে আমি ফ্রি হয়ে যাব, তারপর মানুষগুলোকে আস্তে সুস্থে খেতে দেবো, সেটা আমার ভালো লাগে।
আর ওই রান্না করতে করতে দুটো তিনটে বেজে গেল, আর সবার খাবার খেতে দেরি হয়ে গেল, মানে কেমন একটা খিচিমিচি ব্যাপার হয়ে যায়, সেটা আমার একদম পছন্দ হয় না। কিন্তু আমার শাশুড়ি মায়ের মধ্যে এই জিনিসটা আছে, উনি কিন্তু সব কাজই করেন, কিন্তু কাজের মধ্যে কোনো টাইমিং থাকে না। যেমন ধরো আমি সকালে রান্না করতে করতে দুপুরে রান্না বসিয়ে দিই, এবার সকালের খাবার কিন্তু আমার সাড়ে আটটা নটার মধ্যে হয়ে যায়, বাবারা খায় কিন্তু দশটা সাড়ে দশটায়, ওই দশটা সাড়ে দশটার মধ্যে কিন্তু আমার দুপুরের খাবারের অর্ধেক রান্না হয়ে যায়। এবার যদি এই রান্নাটা আমি শাশুড়ি মায়ের হাতে ছেড়ে দিতাম, তাহলে মা কী করতো, সকালের খাবারটা করে নিত সাড়ে আটটা নটার মধ্যে। এবার বাবারা যতক্ষণ না খেত দশটা সাড়ে দশটা অবধি কিন্তু আমার শাশুড়ি মা বসে থাকতো বা অন্য কাজে চলে যেত, রান্নার দিকটা দেখতো না। তারপর দশটা সাড়ে দশটায় তাদেরকে খাইয়ে ধুইয়ে মোটামুটি আবার সাড়ে এগারোটা এগারোটা সাড়ে এগারোটায় রান্না বসাতো দুপুরের। এবার অতগুলো অতগুলো মানুষের রান্না সাড়ে এগারোটায় যদি বসানো হয় তাহলে সেই খাবার করতে তো দুটো আড়াইটে বাজবেই। তো সেই জিনিসটা আমার একদম পছন্দ হয় না, সেই জন্য কিন্তু আমি নিজে গা করেই মানে সকাল সকাল রান্নাটা করে নিই। মানে আমি কোথাও গিয়ে বসি না বা রেস্ট নিই না, আমি খাবার করতে করতে নিজেও খেয়ে নিই, যেহেতু এত কাজ করলে খিদে তো অটোমেটিক্যালি অটোমেটিক্যালি পেয়েই যায়, সেই জন্যই আর কি আমি কিন্তু খাবারগুলো করে ফেলছি। এবার এখন যেহেতু কাঠের কাজ হচ্ছে কোনো অসুবিধে হচ্ছে না, দুটো ঘরে দুই জায়গায় কাঠের কাজ। এরপর যখন ঘর রং হবে তখন কিন্তু আমি বাড়িতে থাকতে পারবো না, মানে শ্বশুর বাড়িতে থাকবো না, আমি মায়ের বাড়ি চলে আসবো। কিন্তু কারণ হাজব্যান্ড বারবার বলেছে যে রঙের কাজ হলে বাড়িতে অনেক সমস্যা হবে, ছেলেকে নিয়ে থাকতে পারবে না, পুরো বাড়িটা একসঙ্গে রং হবে, এমন না যে এই ঘরের কাজ করলাম ওই ঘরের কাজ করলাম, রং শুকোতে তিন চার দিন সময় লাগবে, ততদিনে যদি ছেলে থাকে ও কিন্তু পাগল হয়ে যাবে। আর তার সঙ্গে যেহেতু আমাদের ঘরে পুট্টি করা আছে, এবার পুট্টি করা থাকলে কী হয়, মানে অনেক দিন ধরো এবার দশ বারো বছর পুট্টি করা হয়েছে, এবার পুট্টিগুলো কিন্তু একটু কালারগুলো নষ্ট হয়ে গেছে, সাদা কালারটা আবার তারা পুরো বাড়িটা ঘষে ঘষে পরিষ্কার করবে, সাদা করবে, প্রাইমার লাগবে, তারপর কালার করবে, আবার কালার কোট করবে দুবার করে, তো প্রচুর মানে খিচিমিচি হয়ে থাকবে বাড়িটা। তো সেই জন্যই কিন্তু হাজব্যান্ড বলে রেখেছে যখন কালার করানো হবে তখন কিন্তু তোমাদেরকে মায়ের বাড়িতে রেখে আসবো ওই চারটে দিন, চারটে দিন কালার করা হবে, বা চারটে দিনের জায়গায় পাঁচ ছটা দিনও লেগে যেতে পারে। এবার সব কিছুর মধ্যে আমার সবথেকে বড় টেনশন হলো এই যে আমি ভয়েস করছি, ছেলে এসে আমাকে একটা হামি দিয়ে গেল, মানে এইগুলো না মানে পাওনার বাইরে, কী আর বলবো, আমি হয়তো আশাও করছিলাম না, এসে একটা হামি দিয়ে চলে গেল। তো যাই হোক, এবার কী হবে এই করতে করতে না আমার ছেলে স্কুলের টাইমটা, স্কুল খোলার টাইমটা চলে এসেছে। এবার সামনে মঙ্গলবার থেকে কিন্তু আমার ছেলে স্কুল শুরু। আর আজকে কিন্তু অলরেডি কী বার হচ্ছে, আজকে আমি যখন ভয়েসটা করছি তখন কিন্তু এটা অলরেডি বৃহস্পতিবার হয়ে গেছে। এবার চার পাঁচ দিন পরে কিন্তু ছেলে স্কুল খুলবে। আর সত্যি কথা বলতে আমি কিন্তু অলরেডি মায়ের বাড়ি চলে এসেছি, আর আমার শ্বশুরবাড়িতে রং করা শুরু হয়ে গেছে। এবার যেহেতু মাঝে অনেক দিন আমি ভিডিও বানাইনি, তাই এই যে ভিডিও ক্লিপগুলো দেখছো এটা প্রায় পাঁচ ছয় দিন আগেকার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর সত্যি কথা বলতে আমি কিন্তু অলরেডি চলে এসেছি, এসে এবার এখানে আমার তিন চার দিন থাকাও হয়ে গেছে। হাজব্যান্ড এসে রেখে গেছে, তারপর দুই তিন দিন দেখা করে গেছে। আর তার মধ্যে কিন্তু অনেক কিছু আমার হয়েও গেছে, মানে মনটাও অনেকটা খারাপ। এবার তোমাদের সাথে নিশ্চয়ই সেগুলো শেয়ার করবো, তোমরা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করো মনটা কেন খারাপ, কী হয়েছে না হয়েছে। আর এই কারণেই কিন্তু আমি ভ্লগগুলোও দিতে পারছিলাম না, মানে মন ভালো না থাকলে না কোনো কিছুই ভালো লাগে না, কোনো কাজেই মন বসে না, এটাই। তো এদিকে রান্নাবান্না কমপ্লিট করতে করতে মানে রান্নাবান্না বসিয়ে কিন্তু আমি ছেলেকে ওইদিকে স্নান করিয়ে নিয়েছিলাম। আর আজকে কিন্তু আমরা একটু বাজারের দিকে যাব। বাজার বলতে করিমপুর বাজারে যেতে হবে। এসে থেকে কিন্তু হাজব্যান্ড আসার পর থেকে, এবার সত্যি কথা বলতে হাজব্যান্ড যতদিন না থাকে, আমার শ্বশুরবাড়ির দেশে হাজব্যান্ড না থাকলে আমি কিন্তু কোথাও বেরোই না, আমি ঘরের কোনাতেই থাকি। আর ঘরের কোনায় বলতে পারো, অনেকেই এটা বলে যে ঘরের কোনা থেকে বেরোই না, তো আমি সেটাই থাকতে ভালোবাসি। কারণ ওই পাড়ার মানুষের সঙ্গে মেশা বা কোটকাচালি করা আমার একদম পছন্দ না। নিজের মতো থাকি, নিজের কাজ করি, সময় পেলে নিজের ফোনটা একটু ঘাঁটি, ব্যাস এইটুকুই। ছেলেটাকে পড়াতে হয়। এবার পাড়ায় গিয়ে এটা সেটা বলা, মানে দুটো মানুষ এক জায়গায় থাকলে অনেক কিছুই মুখ দিয়ে বেরিয়ে যায়, সেটা নিয়ে পরে বড় ঝামেলা হবে, সেগুলো আমার একদম পছন্দ না। তো সেই জন্যই মানে ঘরের কোনাতেই থাকি। এবার হাজব্যান্ড আসলেই কিন্তু আমার যে দরকারি জিনিসগুলো থাকে ও কিন্তু তখন আস্তে আস্তে বাজারে নিয়ে যেতে থাকে। এবার এই দেখো দেখো বাবার এইদিকে কাজ করছে। আর এখন অলরেডি কিন্তু রান্নাবান্না করে ছেলেকে রেডি করে আমরা রেডি হয়ে গেছি, করিমপুর যাবো একটু বাজারে। তো কি হয়, হাজব্যান্ড আসলেই কিন্তু আমি বাজারে যাই, যা আমার দরকার থাকে সেগুলো কিন্তু নিই। তো এইদিকে তিন চার দিন যেহেতু লাগাতার বৃষ্টি হচ্ছিলো, মানে এক সপ্তাহ আগের কথা বলছি, লাগাতার বৃষ্টি হচ্ছিলো, তো আমাদের অনেক কিছু দরকার ছিল নেওয়ার মতো, যেতেই পারছিলাম না। তো সেই জন্যই আজকে একটু রোদ, মানে রোদ ঝলমলে দিন আছে, তাই মোটামুটি বারোটার মধ্যে আমি কিন্তু সব রান্নাবান্না করে এখন কিন্তু করিমপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর এই যে হাজব্যান্ডের যেখান থেকে বাইকটা নিয়েছিল সেই শোরুমটা, তো অনেক কাজ আছে, সব কিছু ভিডিওতে আর নিতে পারবো না, মানে অনেক কিছুই কেনার আছে, তোমাদের সাথে পরে শেয়ার করব। আর তারপর কিন্তু বাড়ি চলে এসেছিলাম, মোটামুটি তিন ঘন্টা আমরা বাজারে ছিলাম, প্রচুর জিনিস নেওয়া হয়েছিল। আর এদিকে কিন্তু ওয়াল আলমারিটা লাগানো হচ্ছে, ওই ঘরেও লাগানো হয়ে গেছে আর এখানেও লাগানো হচ্ছে। তোমাদের সাথে শেয়ার করব তিন চার দিন পরে এই ওয়াল আলমারির ওয়াল আলমারিগুলো কেমন করা হয়েছে, যেহেতু আমি এখন মায়ের বাড়িতে তিন চার দিন আছি। তো চলো ভিডিওটাকে এখানে শেষ করছি, তোমরা সবাই খুব ভালো থেকো আর কমেন্ট করো। টাটা।